ভাই ভাত হইব?
হ ভাই হইব, ভিতরে আসেন।
ভিতরে যে জামু ভাই, ভাতের প্লেট কত কইরা?
ভাই আজকে তো ভাত আর মুরগি আছে, ভাত আর মুরগির প্লেট নব্বই টাকা করে।
নব্বই টাকা? নব্বই নব্বই এ নব্বই নব্বই কত হয়?
একশো আশি টাকা।
ভাই এত টাকা তো নাই, শুধু আশি টাকা আছে।
কি কোন ভাই, আপনাদের কাছে টাকা নাই? মজা করেন আমার সাথে?
ভাই সত্যি আমাদের কাছে টাকা নাই। মানুষের পোশাক দেখে কি বোঝা যায় কার কাছে টাকা আছে কি নাই? ভাই আমাদের পকেট একদম খালি, সত্যি বলছি।
আপনাদের কাছে আশি টাকা আছে? আচ্ছা যান, ভিতরে গিয়া বসেন, যা আছে তাই দিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, এদিকে আসো।
এ হজরত, ভাইদের দুই প্লেট ভাত আর দুই প্লেট মাংস দে।
আচ্ছা ভাই, দিতাছি।
সুম্মা টাকা।
ঠিক আছে ভাই।
ভাই আপনি কি কোনো টেনশনে আছেন?
টেনশন তো ভাই মানুষের সারা জীবনই থাকে।
ওইটা তো ভাই থাকবই, আমরা মানুষজন দুনিয়ায় আইছি, আঙ্গুর টেনশন তো থাকবই। ভাই আপনার টেনশন দূর করার জন্য আমি একটা জিনিস নিয়ে আইছি, এই যে নেন ভাই, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে।
কি কন ভাই, আপনি আমার সাথে মজা লন? আপনি না একটু আগে কইলেন যে আপনার কাছে খাওয়ার টাকা নাই, তখন আবার আপনি আমারে পঞ্চাশ হাজার টাকা দিতাছেন।
এই পঞ্চাশ হাজার টাকা কি কারণে দিচ্ছি ভাই? কিছুক্ষণ আগে আপনি ফোনে কথা বলছিলেন, আমি পাশের থেকে সব কথা আপনার শুনছিলাম।
কি কস, পঞ্চাশ হাজার টাকা লাগবো? এই মুহূর্তে আমি এতগুলো টাকা কিভাবে দিব?
এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা খুবই দরকার। আব্বার শরীরটা খুবই খারাপ, ডাক্তারে বলছে পঞ্চাশ হাজার টাকা লাগবো।
আব্বার শরীর খারাপ, এই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা আমি কেমনে ব্যবস্থা করবো? এখন তো টাকার ব্যবস্থা করতেই হইব। আচ্ছা ঠিক আছে রাখ, আমি ব্যবস্থা করতেছি। এই মুহূর্তে আমি এতগুলো টাকা কিভাবে ব্যবস্থা করব? পঞ্চাশ হাজার টাকা, আমার তো হোটেলের অবস্থাও তেমন ভালো না।
এই জন্য ভাই আমরা দুজন চিন্তা ভাবনা কইরা এই নাটকটা সাজাইছিলাম আপনারা সাহায্য করার জন্য। কে ভাই রাখতে পারবেন না? আমগো পকেটে যখন টাকা ছিল না, আপনি তো ঠিকই সাহায্য করছেন, পেট ভইরা খাওয়াইছেন, আপনি তো উদার মনের পরিচয় দিচ্ছেন। এই জন্য ভাই আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার, এটা না করেন না ভাই।
ভাই আমি তো আমনে করে সামান্য একশো টাকা খাওয়াইছি, তাই বলে আপনারা আমারে পঞ্চাশ হাজার টাকা দিবেন? আমার মনে হয় ভাই এই টাকাটা নেওয়া ঠিক হবে না।
আরে ভাই টাকা একশো হোক, পঞ্চাশ হাজার হোক বা পাঁচ লাখ টাকাই হোক, উপকার তো উপকারী। আপনি যে কাজটা করছেন, আপনি তো বিশাল মনের মানুষ ভাই। আপনি আর না করেন না, টাকাটা রাইখা দেন ভাই। আপনি টাকাটা রাখেন, আপনার পরিবারের সমস্যার সমাধান কইরা যদি আপনার কাছে কখনো টাকা পয়সা হয়, গরিব দুঃখী দেখা এই টাকাটা দান করে দিয়েন।
আসলে ভাই, আমরা যদি কারো উপকার করি, সেই উপকারের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দেন।
চলো জায়গা ভাই। আমরা এই ভিডিওটা দিয়ে এটাই বুঝালাম, আপনি যদি মানুষকে সাহায্য করেন আল্লাহ তাআলা কোনো না কোনোভাবেই আপনাকে সাহায্য করবে। আমাদের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।